গুড ইভিনিং বন্ধুরা, আজ হল 6 ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী দিনের নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা নিখুঁত ও ত্রুটিমুক্ত করার লক্ষ্যে অসম জুড়ে শুরু হওয়া বিশেষ সংশোধন স্পেশাল রিভিশন প্রক্রিয়া এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছেছে। অসমের মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও দফতরের প্রকাশিত সর্বশেষ তথ্যে প্রকাশ, এখনও পর্যন্ত রাজ্যের 29,68,961টি পরিবারে সরাসরি গিয়ে ভোটার যাচাই সম্পন্ন হয়েছে। এই বিপুল সমীক্ষার ফলাফল ইতিমধ্যেই রাজ্যের প্রশাসনিক ও রাজনৈতিক মহলে আলোড়ন ফেলেছে। এই সমীক্ষায় উঠে এসেছে একাধিক চাঞ্চল্যের তথ্য। এখনও পর্যন্ত 1,67,925 জন মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়ার জন্য চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি 1,29,676 জন ভোটার স্থানান্তরিত হয়েছেন। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, রাজ্যের 2,63,837 জন 18 বছর ঊর্ধ্ব নাগরিক এখনও ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেননি। এছাড়াও 65,973 জন সম্ভাব্য নতুন ভোটারকেও এই প্রক্রিয়ায় শনাক্ত করা হয়েছে। নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই বিশেষ সংশোধন প্রক্রিয়া কেবল কাগজ কলমে নয়, বরং সম্পূর্ণভাবে মাঠ পর্যায়ে সরাসরি যাচাইয়ের উপর ভিত্তি করেই পরিচালিত হচ্ছে। 22 নভেম্বর থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে বাড়ি বাড়ি ভোটার যাচাই। এই কাজে রাজ্যের প্রতিটি ভোট কেন্দ্রের জন্য একজন করে মোট 29,656 জন বুথ লেভেল অফিসার বিএলও নিয়োগ করা হয়েছে। বিভিন্ন অভিযোগে ধৃত ডিজায়ার ফর লাইফ নামের এনজিওর কর্মকর্তা গীতা পাণ্ডেকে গ্রেফতারের পর পুলিশ জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। তাকে জিজ্ঞাসাবাদের সূত্রে বেশ কিছু গুরুতর তথ্য বেরিয়ে এসেছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। প্রতারণা ও নানাভাবে চাপে সৃষ্টি করে অর্থ আদায় সহ ভিডিও বার্তায় আদালত এবং পুলিশ বিভাগ সম্পর্কে আপত্তিজনক কথাবার্তা বলা ইত্যাদি অভিযোগে গ্রেফতারের পর বৃহস্পতিবার পুলিশ গীতাকে আদালতে পেশ করে। আদালতের অনুমতিতে সেদিন জিজ্ঞাসাবাদ চালাতে তাকে একদিনের জন্য নিয়ে যাওয়া হয় পুলিশ হেফাজতে। একদিনের হেফাজত পর্ব শেষে শুক্রবার তাকে ফের আদালতে পেশ করা হয়। এদিন আদালতে তুলে ফের 3 দিনের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। রাজ্য সরকার 2025-26 বর্ষের অসম সাহিত্য পুরস্কার ও সাহিত্যিক পেনশন ঘোষণা করেছে। এবছর 18 জন বিশিষ্ট লেখককে সাহিত্য পুরস্কার এবং 10 জন সাহিত্যিককে সাহিত্যিক পেনশন প্রদান করা হবে। শিক্ষামন্ত্রী রনোজ পেগু সামাজিক মাধ্যমের মাধ্যমে এই তথ্য জানান। অসমের সাহিত্যক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা ও পেনশনের জন্য সকলকে অভিনন্দন জানিয়েছেন মন্ত্রী। ৫ দিন ধরে কর্মবিরতির মাধ্যমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন 108 মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স পরিষেবার কর্মীরা। এর ফলে রাজ্যে জরুরি 108 পরিষেবা গুরুতরভাবে ব্যাহত হয়েছে। এরই মধ্যে পরিষেবাটি পরিচালনাকারী সংস্থা EMRI green health services কর্তৃপক্ষ সাধারণ মানুষের জন্য নিরবচ্ছিন্ন 108 মৃত্যুঞ্জয় জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা নিশ্চিত করতে বিকল্প ব্যবস্থা গ্রহণ করেছে। 108 পরিষেবার কাজ যাতে ব্যাহত না হয় সেজন্য রাজ্য জুড়ে ৭০০রও বেশি স্থানীয় যুবক যুবতীকে চালক ও জরুরি সাড়া প্রদানকারী কর্মকর্তা ERO হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে বৃহত্তর জনস্বার্থে অ্যাম্বুলেন্স পরিষেবা অব্যাহত রাখা সম্ভব হয়েছে। এই তথ্য জানিয়েছেন EMRI green health services মানব সম্পদ বিভাগের প্রধান সিদ্ধার্থ লস্কর। কংগ্রেসের ভেতরের লোকেরাও চান না যে কংগ্রেস ক্ষমতায় আসুক। শুক্রবার এমনই দাবি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, এত কাজ হচ্ছে অসমে, তাই কংগ্রেসি পরিবারও এবার বিজেপিকে ভোট দেবে। বিজেপিকে ভোট দিতে সকলেই প্রস্তুত। কংগ্রেসের ভেতরের লোকেরাই আমাদের সব খবর দেন। কংগ্রেসের খারাপ কাজও আমাদের দেখিয়ে দেন তারা। কারণ কংগ্রেসের ভেতরের লোকেরাই চান না যে কংগ্রেস ক্ষমতায় আসুক। কংগ্রেসের অন্দরের কথা প্রকাশ্যে এনে গত বুধবার দিল্লিতে শীর্ষ নেতৃত্বের সঙ্গে প্রদেশ কংগ্রেস নেতাদের বৈঠকে হোল্ডিং নিয়ে আলোচনার দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর বৃহস্পতিবার দলীয় নেতাদের সঙ্গে অনলাইনে জুম মিটিং করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। মুখ্যমন্ত্রীর দাবি, জুম মিটিংয়ে কী আলোচনা হয়েছে সেটাও আমি জানি। আগের বৈঠকের খবর কে ফাঁস করেছে তা নিয়ে আলোচনা করা হয়েছে জুম মিটিংয়ে, কিন্তু যারা বৈঠকের খবর ফাঁস করেছে তাদের নিয়েই বৈঠক করেছেন তিনি। ৩ ধাপে কাছাড় জেলায় শুরু হচ্ছে লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্প বা কুষ্ঠরোগ শনাক্ত অভিযান। ১৫ ডিসেম্বর থেকে শুরু হবে এই অভিযান, শেষ হবে ১ মার্চ। এই সময়ের মধ্যে জেলার স্বাস্থ্যখণ্ডের তৃণমূল স্তরের কর্মীরা প্রতিটি ঘরে গিয়ে কুষ্ঠরোগ শনাক্ত করবেন এবং গৃহ পরিদর্শনের নম্বর বসাবেন। জেলার শিলচর নগরসহ ৯টি স্বাস্থ্যখণ্ড নিয়ে অনুষ্ঠেয় এই শিবিরের প্রথম ধাপে হরিনগর, শিলচর আরবান ও দোলাই স্বাস্থ্যখণ্ডে পক্ষকালীন ব্যাপী চলবে এই অভিযান। এই ধাপ শেষ হবে ২৮ ডিসেম্বর। দ্বিতীয় ধাপ শুরু হবে ৫ জানুয়ারি থেকে, শেষ হবে ১৮ জানুয়ারি। এই ধাপে জালালপুর, লক্ষ্মীপুর ও বড়খলা স্বাস্থ্যখণ্ড রয়েছে। অভিযানের শেষ ধাপে রয়েছে উধারবন্দ, সোনাই ও বিক্রমপুর স্বাস্থ্যখণ্ড।
এই ধাপ শুরু হবে ১৬ ফেব্রুয়ারি, শেষ হবে ১ মার্চ। শুক্রবার এ নিয়ে জেলা স্তরের সমন্বয় সমিতির এক সভা জেলা আয়ুক্তের সভাকক্ষে সহকারী আয়ুক্ত তথা কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের শাখা আধিকারিক দীপাশ্রী দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয়। Chowdhury Eye Hospital and Research Centre শিলচরের উদ্যোগে আগামী ৭ ডিসেম্বর রবিবার কালাইন বাগান ৩১ নম্বর এলপি স্কুলে অনুষ্ঠিত হচ্ছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। শিবিরটি শুরু হবে সকাল ১০টায় এবং চলবে দুপুর ১টা পর্যন্ত। শিবিরে অভিজ্ঞ বিশেষজ্ঞরা উপস্থিত থাকবেন। পুরো আয়োজনটি পরিচালনা করবেন camp manager Debjyoti Das. Chowdhury Eye Hospital কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, শিবিরে যেসব রোগীর ছানির সমস্যা ধরা পড়বে তাদের জন্য বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হবে হাসপাতালে। কাবুগঞ্জে শুরু হচ্ছে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ২০২৫। আগামী ১৪ ডিসেম্বর কাবুগঞ্জ এলসি হাই স্কুলের খেলার মাঠে টুর্নামেন্টের আয়োজন করেছে কাবুগঞ্জ ব্যাডমিন্টন একাডেমি। চলবে ১৮ ডিসেম্বর পর্যন্ত। ডবল পদ্ধতিতে আয়োজিত টুর্নামেন্ট দুটি গ্রুপ রয়েছে, সিনিয়র ও জুনিয়র। তবে র্যাঙ্কিং খেলোয়াড় অনুমোদিত নয়। পুরস্কার হিসাবে থাকছে সিনিয়রদের চ্যাম্পিয়ন দল পাবে ট্রফিসহ ১০,০০০ টাকা, রানার্স দলকে দেওয়া হবে ৫,০০০ টাকা ও ট্রফি। জুনিয়রদের দলের চ্যাম্পিয়নরা পাবে ট্রফিসহ ৩,০০০ টাকা, রানার্সরা পাবে ট্রফিসহ ২,০০০ টাকা। পুলিশ ও বন বিভাগের সঙ্গে সমন্বয় রক্ষা করে নগাঁও জেলা প্রশাসন রূপাহিহাট এলাকায় অবৈধ বসতি স্থাপনকারীদের উচ্ছেদকৃত ৩৮ বিঘা সরকারি ও বনভূমি উচ্ছেদের জন্য শুক্রবার একটি বড়সড় উচ্ছেদ অভিযান চালায়। ২৯ নভেম্বর লুতুমারি এলাকায় একই রকম উচ্ছেদ চালানোর কয়েকদিন পর এই অভিযান শুরু হয়। শিলচর থেকে প্রতিদিন সকালে কাটলিছড়া পর্যন্ত এএসটিসি বাস সার্ভিস চালুর দাবি জানালেন নিত্যযাত্রীরা। গত বছরের নভেম্বর মাসে শিলচর থেকে প্রতিদিন সকালে দুয়ারবন্দ হয়ে কাটলিছড়া পর্যন্ত অসম রাজ্য পরিবহন নিগমের একটি এসি বাস পরিষেবা চালু হওয়ায় ওই রুটে চলাচলকারী নিত্যযাত্রী, শিক্ষক সহ কর্মীজীবীরা উপকৃত হলেও রহস্যজনকভাবে বাসটি পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে শিলচর থেকে লালা কাটলিছড়ায় বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। শিলচর থেকে প্রতিদিন বহু শিক্ষক সহ বিভিন্ন পেশার চাকরিজীবী লালা কাটলিছড়ার বিভিন্ন স্কুলে অফিসে শিক্ষকতার চাকরি করেন, কিন্তু যানবাহনের জন্য তাদেরকে দুর্ভোগ পোহাতে হয়। এহেন পরিস্থিতিতে গত বছরের নভেম্বর মাসে রাজ্যের পরিবহন নিগমের একটি এসি বাস শিলচর কাটলিছড়া এবং কাটলিছড়া শিলচর রুটে চালু করা হয়েছিল। এসি বাসটি চালু হওয়ায় সরকারি চাকরিজীবী কর্মচারীরা দারুণ উৎসাহিত হয়েছিলেন।